আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
দুর্বার গণ আন্দোলনে আওয়ামী সরকারের পতন হবে বলছে আব্দুস সালাম। এরপর জানিয়ে দেব দেশে আর প্রহসনের নির্বাচন করতে দেওয়া হবে না বলছে ফখরুল। এদিকে প্রধানমন্ত্রীর প্রস্তাবে চরমোনাই পীরের নিন্দা। জানিয়ে দেব অবশেষে সেই ছাত্রলীগ সভাপতি রায়মোহন গ্রেপ্তার। এদিকে লগি বৈঠার আন্দোলন আর হত্যার মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে বলছে ডক্টর মোশাররফ। সর্বশেষ জানিয়ে দিব ওয়ান বাই ইলেভেন সরকার আর হতে দেওয়া হবে না বলছেন নানক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। দুর্বার গণ আন্দোলনে আওয়ামী সরকারের পতন হবে বলছে আব্দুস সালাম। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, দুর্বার গণ আন্দোলনে আওয়ামী সরকারের পতন নিশ্চিত হবে। এজন্য দলীয় নেতাকর্মীদের আন্দোলনের ডাক আসা মাত্র রাজপথে ঝাঁপিয়ে পড়তে হবে। সোমবার বিকেলে নয়াপল্টনে ভাসানী ভবন মিলনায়তনে এক সাংগঠনিক সভায় সভাপতির বক্তব্যে একথা বলেন তিনি। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি ও অঙ্গ সংগঠন সমূহের যৌথ উদ্যোগে সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান বলেন, আওয়ামী সরকারের পতনের চূড়ান্ত আন্দোলনের জন্য ঢাকা মহানগরীর নেতাকর্মীরা প্রস্তুত রয়েছে। বিএনপিকে ছাড়া দেশে কোনো নির্বাচন নয়, নির্বাচন হতে হবে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই। সদস্য সচিব আমিনুল হক বলেন, বিএনপির নেতাকর্মীরা জনগণের সাথে রয়েছে, জনগণকে সাথে নিয়েই রাজপথে লড়াই করেই বিএনপির বিজয় হবে এবং এ বিজয় হবে গণতন্ত্রের। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনু বলেন, চলমান আন্দোলনের জন্য দলীয় নেতাকর্মীরা প্রস্তুত রয়েছে, জনগণকে সাথে নিয়েই হবে এই আন্দোলন। আরো বক্তব্য রাখেন বিএনপি ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল, যুবদলের সুলতান সালাউদ্দিন টুকু, বিএনপি নেতা প্রকৌশলী ইশরাক হোসেন, স্বেচ্ছাসেবক দলের এস এম জিলানী, সাধারণ সম্পাদক রাজীব আহসান, কৃষক দলের হাসান জাফির তুহিন, শহীদুল ইসলাম বাবুল, শ্রমিক দলের মুস্তাফিজুল করিম, ছাত্র দলের রওনাকুল ইসলাম শ্রাবণ, সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ জুয়েল, যুবদলের শফিকুল ইসলাম মিল্টন, ঢাকা মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক নবীউল্লাহ নবী, ইউনুস মৃধা, মোহাম্মদ মোহন, মোশাররফ হোসেন খোকন, আনামত সাইফুল ইসলাম, আব্দুল সত্তার, তানভীর আহমেদ রবিন, মনির হোসেন চেয়ারম্যান, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য নিউ মার্কেট থানা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট মকবুল হোসেন সর্দার, মহানগর সদস্য শহীদুল ইসলাম বাবুল, হাজী মোহাম্মদ নাজিম, এম এ হান্নান, আকবর হোসেন নান্টু ভুইয়া, শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক সুমন ভুইয়া ও সদস্য সচিব বদরুল আলম সবুজ।
দেশে আর প্রহসনের নির্বাচন করতে দেওয়া হবে না বলছে ফখরুল। আওয়ামী লীগ সরকার ক্ষমতা দীর্ঘায়িত করতে নতুন কৌশলে প্রহসনের নির্বাচন আয়োজনের নীলনকশা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে দেশে আর এ ধরনের নির্বাচন করতে দেওয়া হবে না বলেও জানান তিনি। আজ সোমবার দুপুরে সৈয়দপুর পৌরসভার কমিউনিটি সেন্টারে সৈয়দপুর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান বক্তার বক্তব্যে এ কথা জানান তিনি। মির্জা ফখরুল বলেন, নির্বাচনের নামে আওয়ামী লীগ দেশে ভয়াবহ রাজনৈতিক সংকট সৃষ্টি করেছে। বারবার ক্ষমতায় থাকতে রাষ্ট্রের সব প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়ে বাকশালী কায়দায় একদলীয় শাসন কায়েম করেছে। নির্বাচনের মীমাংসিত ইস্যু তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বাতিল করে দলীয় সরকারের নির্বাচনী ব্যবস্থা চালু করেছে। তিনি বলেন, বিএনপি শেখ হাসিনাকে সরকারে রেখে কোনো নির্বাচনে যাবে না। এদেশে দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো সালের মতো নির্বাচন হতে দেওয়া হবে না। আমরা রাজপথে থেকে আওয়ামী লীগের সাজানো নির্বাচন প্রতিহত করে তত্ত্বাবধায়ক সরকারের দাবি আদায় করব। আর এরই মধ্যে দিয়ে দেশে প্রতিষ্ঠা করা হবে সত্যিকার অর্থের গণতন্ত্র। বিএনপির মহাসচিব বলেন, আমরা তত্ত্বাবধায়ক সরকার চাই। জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য যার ভোট সে দেবে, সেই ভোটে জনগণই বেছে নেবে তাদের পছন্দের সরকার। তিনি বলেন, আওয়ামী লীগ মানুষের মুখ বন্ধ রাখতে দেশে ভীতির সংস্কৃতি চালু করেছে। সারা দেশে সন্ত্রাসের রাজত্ব কায়েম করে ভিন্ন মত দমন করেছে, কিন্তু তাদের শেষ রক্ষা হবে না। মির্জা ফখরুল আরো বলেন, উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন করেছিলাম গণতন্ত্রের জন্য, কিন্তু পঁচাত্তর সালে গণতন্ত্রকে হত্যা করে একদলীয় বাকশাল কায়েম করা হয়েছিল। আর শহীদ জিয়া একদলীয় শাসন থেকে দেশে বহুদলীয় গণতন্ত্র কায়েম করেছিলেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংসদীয় গণতন্ত্রের ধারা প্রবর্তন করেছিলেন। আমরা দেশনেত্রীর দেখানো পথ ধরে অবরুদ্ধ গণতন্ত্রকে মুক্ত করতে চাই। এজন্য তিনি বিএনপির নেতাকর্মীদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকার আহ্বান জানান। প্রধানমন্ত্রীর প্রস্তাবে চরমোনাই পীরের নিন্দা। ভারতকে চট্টগ্রাম ও সিলেট বন্দর ব্যবহারের প্রধানমন্ত্রীর প্রস্তাবে গভীর উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করে তীব্র নিন্দা ও প্রতিবাদ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। সোমবার এক বিবৃতিতে পীর সাহেব চরমোনাই বলেন, স্বপ্রণোদিত হয়ে বন্দর ব্যবহারের প্রস্তাব স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে গোলামীর জিনজিরে আবদ্ধ করার নামান্তর। পীর সাহেব চরমোনাই বলেন, ভারতের সাথে ব্যবসা বাণিজ্য বাড়াতে আঞ্চলিক যোগাযোগ জোরদারের নামে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জলাঞ্জলি দিয়ে ভারতকে চট্টগ্রাম ও সিলেট বন্দর ব্যবহারের প্রস্তাব বাংলাদেশের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করবে। পীর সাহেব চরমোনাই বলেন, এভাবে দেশের বিভিন্ন বন্দর ব্যবহারের জন্য ভারতকে প্রস্তাব করা স্বাধীন দেশের নাগরিক হিসেবে আমরা লজ্জিত ও বিস্মিত। ভারত বাংলাদেশের উন্নতি ও অগ্রগতিকে কোনোভাবেই বরদাস্ত করছে না। বিভিন্ন অজুহাতে বিএসএফ সীমান্তে হত্যাযজ্ঞ অব্যাহত রেখেছে। বিভিন্ন সময় বাংলাদেশের সাথে করা কোনো চুক্তি আমলে নিচ্ছে না ভারত। তারপরও বারবার ভারতকে বিভিন্ন সুযোগ করে দেওয়া কোনোভাবেই মেনে নেওয়া যায় না। পীর সাহেব বিনা শর্তে এদেশের কোনো বন্দর ব্যবহার থেকে ভারতকে বিরত রাখার আহ্বান জানান।
অবশেষে সেই ছাত্রলীগ সভাপতি রায়মোহন গ্রেপ্তার। অবশেষে ফরিদপুরের সালথা উপজেলা ছাত্রলীগের সভাপতি সেই রায়মোহন কুমারকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার সন্ধ্যায় জেলার ভাঙ্গা উপজেলা সদর থেকে তাকে গ্রেপ্তার করে সালথা থানা পুলিশ। গত দশই মার্চ এক কলেজ ছাত্রীকে উত্ত্যক্তের প্রতিবাদ করায় তার বাবা ও চাচাকে পেটানোর অভিযোগে দায়ের করা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেন সালথা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শেখ সাদিক। তিনি বলেন, গ্রেপ্তার ছাত্রলীগ নেতা রায়মোহনের সঙ্গে একটি মেয়ের চার বছর ধরে প্রেমের সম্পর্ক ছিল। গত দুই মাস ধরে তাদের সম্পর্ক ব্রেকআপ হয়। এই ঘটনাকে কেন্দ্র করে গত দশই মার্চ দুই পরিবারের লোকজন এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ স্থানীয়ভাবে সালিশ করে। সেই সালিশে উভয়ের লোকজনের মধ্যে মারামারির ঘটনা ঘটে। এই ঘটনায় থানায় একটি মামলা হয়। ওই মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। লগি বৈঠার আন্দোলন আর হত্যার মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে বলছে ডক্টর মোশাররফ। লগি বৈঠার আন্দোলন আর হত্যার মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। সোমবার বিকেলে জাতীয় প্রেসক্লাবে খন্দকার দেলোয়ার হোসেনের বারোতম মৃত্যুবার্ষিকীর আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। বলেন, বর্তমান প্রধানমন্ত্রী বলেছিলেন জরুরি সরকারের পতন হয়েছিল আওয়ামী লীগের আন্দোলনের মাধ্যমে, কিন্তু আগুন সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতায় এসেছে এই সরকার। ক্ষমতায় এসে দুর্নীতি করে দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে ক্ষমতাসীনরা। আওয়ামী লীগ সরকার বর্তমান বিদ্যুতের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা লুটের পথ তৈরি করেছে বলেও অভিযোগ করেন ডক্টর খন্দকার মোশাররফ। বলেন, গণ আন্দোলনের মাধ্যমে এই সরকারের হাত থেকে জনগণকে রক্ষা করতে হবে। ওয়ান বাই ইলেভেন সরকার আর হতে দেওয়া হবে না বলছেন নানক। মিথ্যার বেসাতি ছাড়া বিএনপির কাছে আর কোনো কিছু নেই মন্তব্য করে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেছেন, ওরা স্বপ্ন দেখে আবার ওয়ান বাই ইলেভেন সরকার কায়েম করবে। ওয়ান বাই ইলেভেন সরকার বাংলার একটি মানুষ জীবিত থাকতে আর কায়েম হতে দেওয়া হবে না। আজ সোমবার রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একশো তিনতম জন্ম শতবার্ষিকী ও জাতীয় শিশু দিবস উপলক্ষে যুব মহিলা লীগের আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। নানক বলেন, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার কোনো যুক্তিতে চান। আপনাদের নেতা আপনাদের মাতা বেগম খালেদা জিয়া বলেছিল নিরপেক্ষ বলতে কেউ নেই, এক পাগল আর শিশু হলো নিরপেক্ষ। তাহলে আপনাদের ম্যাডামের